দিকে দিকে পড়ে গেছে সারা, জেগে উঠেছে শহর বন্দর পাড়া। কুয়াশার জাল ছিন্ন করে বিদ্রোহী সূর্যটা উঠেছে জ্বলে। আরে থাকবে না আর দুরাশা, থাকবে না থাকবে না নিরাশা। লিডার
বিএনপির প্রতিজ্ঞা দেশের মানুষের কাছে, আসুন আমাকে ভোট দিতে হবে এমন কোনো কথা নেই, আপনার ভোট আপনিই দিবেন, যাকে ইচ্ছা আপনিই দিবেন, কিন্তু আমার হাতকে আপনি শক্তিশালী করুন, আমাকে সহযোগিতা করুন, যাতে আমি আপনার ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে পারি।
লিডার আসছে।